আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক ভাই আমাকে ফোন করে বলতেছেন যে ভাই মুরগি বাজারটা তো কমে যেতেছে, তো মুরগি কি রাখবো না বিক্রি করে দেবো বা বাজারটা কি অনেক কমে যাবে কিনা। তো এই বিষয়টা ইনশাল্লাহ যতটুকু আমার ধারণা বা আমার অভিজ্ঞতা এই বিষয়টা ইনশাল্লাহ শেয়ার করব। তো প্রথম হচ্ছে এখন যে মুরগির বাজার সোনালী মুরগি বিশেষ করে 280-85 টাকার মতো ছিল কিন্তু প্রায় 10-15-20 দিন আগে, কিন্তু এখন কিন্তু একটু কমে গেছে। কমে কিন্তু এখন আমার এদিকে প্রায় চলতেছে 255-60 এমন চলতেছে আর কি। তো প্রায় 20 টাকার মতো কমে গেছে। তারপর অনেক জায়গায় একটু আরো কম আছে। তো মূল কথা হচ্ছে এই বাজারটা কিন্তু অনেক কমবে না যে আপনার 180 টাকা 200 টাকার মধ্যে চলে আসবে, জিনিসটা এমন হবে না আল্লাহর রহমতে, এটা আমার ধারণা আর কি। 100-র মধ্যে মনে করেন প্রায় 100-র মধ্যে 99% যে এমন হবে না। তো এটা সাময়িক কিছু কমবে, দেখা গেছে আপনার বাজারে যে ক্রাইসিসটা এখন 200-250 টাকা যে মুরগির বাজারটা থাকে এই ক্রাইসিসটা কিন্তু চলতেছে। তো এর থেকে কিন্তু আর বেশি বেশি মানে উৎপাদনও হবে না বা ক্রাইসিস ঠিক আছে অনেক সময় হবে, দেখা গেছে সাময়িক এক সপ্তাহ দুই সপ্তাহ একটু মুরগিটা প্রস্তুত হইতে একটু সময় লাগতে পারে। তো এই জায়গায় একটু বাজারটা হয়তো 10-15-20 টাকা বাড়তে পারে, হয়তো 70-75 টাকা যাইতে পারে, আবার দেখা গেছে 50 টাকার মধ্যে চলে আসবে, এমনটা হওয়ার সম্ভাবনা আছে। তো যাদের রেডি মুরগি আছে তারা অনেকে হয়তো জানতে চাইতেছেন যে মুরগির বাজারটা কি কমে যাবে কিনা বা 800 টাকা মহিষে রাখবো কিনা। তো তারা রাখতে পারেন, কারণ হচ্ছে যেহেতু মাসের শেষ, মাসের প্রায় 20 তারিখ চলতেছে, তো এই টাইমে কিন্তু বাজারটা খুব একটা ভালো থাকে না। এমনিতেও বাজারটা যখন প্রথম প্রথম নতুন মাস শুরু হয় তখন কিন্তু বাজারটা একটু একটু বেশি দিকে থাকে। তো তারপরে অনেক সময় ক্রাইসিস থাকলে অবশ্য এই টাইমেও বেড়ে যায়, সেটা ভিন্ন কথা। তো এই জিনিসটা খেয়াল করবেন যে এত ঘাবড়ানোর কিছু নাই যে বাজারটা অনেক কমে যাবে কিনা, তাড়াতাড়ি বিক্রি করে দেই বা এমন হওয়ার দরকার নাই। আপনি মুরগিটা কেজি বানান 900 950 বানান, সমস্যা নেই। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো আরেকটা কথা, আরেকটা বিষয় আপনাদের যদি একটু শেয়ার করি, হয়তো অনেক রোদ্রের কারণে আপনারা হয়তো দেখতে পারতেছেন না, আমি এখানে একটা নতুন একটা শেড করতে চিন্তা ভাবনা করতেছি আর কি। সেটা এখানে যেহেতু কলার বাগান ছিল আগে, তো কলার বাগানটা আমি <clears throat> পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে আমার এই যে শেডটা দেখেন, এই শেড, এবং আমার পাশে পিছনে আরেকটা শেড, আমার যেখানে বড় শেডটা ওইটা হচ্ছে আমার 2300 স্কোয়ার ফিট, এবং এটা হচ্ছে আমার 1550 স্কোয়ার ফিট। এবং এইখানে আমি যে শেডটা করবো <clears throat> এটা হচ্ছে আমার লিজ নেওয়া জায়গা আর কি, 5 বছরের জন্য লিজ নেওয়া হয়েছে, দুইটা একসাথে 40,000। এটা প্রথমে নেওয়া ছিল 5 বছরের জন্য 25,000 টাকা, দ্বিতীয় কিন্তু এইটাও কিন্তু এখন এই জায়গাটাও কিন্তু ওনারই, ওনার থেকে নিয়ে নিয়েছি। তো এখানে একটা নতুন শেড করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। একদম কম খরচে কিভাবে শেড, ভালো মানের শেড করা যায় এই জিনিসটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ, এবং কত টাকা খরচ যায় আমার এখানে। মোটামুটি আমার 1700 স্কোয়ার ফিটের মতো একটা শেড হবে, প্রায় 2000 2100 2200 মুরগি পালন করা যাবে সোনালিটা। তো এটা একটু বেশি পাশ হবে, জায়গাটা যেহেতু একটু লম্বা কম পাশ বেশি, এই জন্য একটু পাশ হবে, একটু সমস্যা হয় কিন্তু এটা ম্যানেজ করে নেওয়া লাগবে আর কি, এই আর কি। তো এখানে যেহেতু ফ্যান দিব, উপরে জিরো শিট দিব টিনের উপরে, গরম লাগার সম্ভাবনা কম থাকবে এই আর কি। কম টাকায় কিভাবে করা যায় এটা আমি আপনাদের দেখাবো, এবং সবচেয়ে শক্তপোক্ত এবং খামারটা যেভাবে হলে গ্যাস কম হবে, এই বিষয় এই জিনিসগুলো ইনশাল্লাহ আমি এখানে আপনাদের দেখাবো পাই টু পাই এবং আস্তে আস্তে আপনাদের শেয়ার করব। তো এখানে যেহেতু এখন মুরগির শেডটা যেহেতু করবো, এখানে কিন্তু কলা বাগান ছিল, আমি পরিষ্কার করে নিচ্ছি। তো দোয়া করবেন। এটা লম্বা হবে হচ্ছে আপনার 50, 48 বা 50 ফুট এবং পাশ হবে হচ্ছে আপনার 30, 32 বা 34 ফুট এমন পাশ হবে। তো এই জিনিসটা আর কি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো সাথে থাকবেন ইনশাল্লাহ। এবং বাজারে যে আপডেটটা, এটা এখনো যারা বাচ্চা নেন নাই, বাচ্চা নিয়ে নেবেন। সোনালি সুপার হাইব্রিড প্লাস ভালো মানের বাচ্চা যে কোনো জায়গা থেকে আপনারা পান নিয়ে নেবেন। হ্যাঁ, তো আমার কাছ থেকে চালিয়ে নিতে পারবেন। সোনালি সুপার হাইব্রিড প্লাস 55 দিনে কেজি হবে এবং চল প্রতি হাজারে 40 থেকে 42 থেকে 43 ব্যাগ খাবার খাবে এবং বাচ্চার গুণগত মান আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। তো লাগলে নিতে পারেন। তো দোয়া করবেন ইনশাল্লাহ। যেহেতু অনেক টাকা এবার আলহামদুলিল্লাহ লাভ হয়েছে, একটা শেড করতে চাইতেছে এখানে, মোটামুটি 3টা শেড হবে। দোয়া করবেন। আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।